আসসালামু আলাইকুম, welcome back RK cloth Zoon from Banti আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। আজকে আপনাদের সব প্রবলেমের সলিউশন আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ভাইয়া দাম বলেন না কেন ভিডিওতে, আপনারা খুব খারাপ লোক। এখন আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে যেটা বলি, দামটা যদি আমি বলে দিই সেক্ষেত্রে কিন্তু আপনি বিক্রি করবেন যে বাসায় নিয়ে, আপনার কাস্টমাররা যদি আমার ভিডিওটা দেখে, ভিডিও তো অবশ্যই ভাইরাল হয়ে যেতে পারে, তো ভিডিও দেখতে পারে, আপনি লাভ করবেন কিভাবে? আপনার তো নিতে ডেলিভারি চার্জ আছে, প্রোডাক্টের মধ্যে টাকা ইনভেস্ট করছেন এবং প্রোডাক্টটা নিতে আনতে অনেক খরচ, বাসায় নেওয়ার পর একশো দুইশো টাকা লাভ না করতে পারলে আপনি কিসের ব্যবসাটা করবেন? ধরেন আপনি একটা ফোন কিনছেন, কোম্পানি যদি বইলা দিত যে এত টাকা আমার খরচ হয়েছে, আপনি কি ওই মোবাইলটা কিনতেন? এক দেড় লাখ টাকা দিয়ে মানুষ আইফোন কিনে, আইফোন বানাইতে চায়নাতে খরচ হয়েছে বারো হাজার টাকা দিয়ে, তাই বলে কি চায়না বলে দিছে কখনো? তা আমরা আর এগুলো যে সামান্য একটা ছোটখাটো ব্যবসায়ী, আমরা যদি বইলা দেই এই প্রোডাক্টটা এত টাকা, এই প্রোডাক্টটা আপনি বারোশো টাকা মার্কেটে বিক্রি হচ্ছে, আপনি কিভাবে বিক্রি করতে পারবেন? আমি তো দিতেছি এটা অর্ধেক দামেরও মানে কাছাকাছি একটা রেঞ্জ। আমাদের দোকানে ম্যাক্সিমাম প্রোডাক্টই কিন্তু অনেক হাই লেভেলে বিক্রি হচ্ছে, অনেক হাই সোসাইটিতে। কেন বিক্রি হচ্ছে? আর কে ক্লোথ জোনের প্রোডাক্টের কোয়ালিটি ভালো। আপনি এতটুকু মাথায় রাখেন, কোয়ালিটি ভালো পাবেন। দ্বিতীয়ত হচ্ছে প্রোডাক্ট লাভ করে বিক্রি করতে পারবেন। ভালো কোয়ালিটি নিলে লাভ করা যায়। ভালো সোসাইটিতে নিয়ে বোঝাতে হবে যে আপনি কি কোয়ালিটি নিয়ে আসছেন মার্কেটে। আপনি কি বাংলাদেশের মধ্যে সালমান খান নিয়ে আসছেন নাকি জায়েদ খান নিয়ে আসছেন, এটা তো বুঝাইতে হইব ভাই। দুইটার কোয়ালিটি কিন্তু দুই রকম, নায়ক কিন্তু দুইটা, একটা বাংলাদেশি নায়ক সুপারস্টার, এখন বুঝাইতে হইব কোন লেভেলের সুপারস্টার। দেখছেন না সুদর্শন পুরুষ বাংলাদেশের মেইন টপিকে আছে, সবচেয়ে সুদর্শন, খুব সুন্দর না? ক্রাশ খাইছেন না পুরা? প্রোডাক্টে দেখে ক্রাশ খাইয়েন না, কোয়ালিটি আগে যাচাই করেন যে কোনটা ভালো, কোন জিনিসটা ভালো, এটা দেখতে হবে, বুঝতে হবে, তারপর দিবেন। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স নেন কে ভাই? ডেলিভারি চার্জ অ্যাডভান্স নেন কে? আমরা কি বাইশে আসি বাংলাদেশের কি ভাড়াটিয়া আমরা ভাই? আমিও তো ভাড়াটিয়া না। এই সমস্ত কথা যখন বলেন তখন মানে খুব কষ্ট হয়। লাখ লাখ টাকার প্রোডাক্ট নিয়ে বসে আছি, হাজার হাজার টাকা লাখ লাখ টাকার প্রোডাক্ট পাঠাইতেছি, শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিছি। এটা কেন? সিকিউরিটি মানি যে আপনি প্রোডাক্টটা নিবেন কিনা। ধরেন প্রোডাক্টটা না নিলেন, সেক্ষেত্রে আপনার তো কোনো লস নাই, কিন্তু লসটা তো আমার। এখন বাংলাদেশের সব মানুষ ভালো, আমি খারাপ মানলাম, আমি ডেলিভারি চার্জ আগে নেই, এমন কোনো রেকর্ড নাই যে আমি ডেলিভারি চার্জের টাকা মেরে দিছি কিংবা কারোর টাকা পাঁচশো দশ টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করছে ওই টাকায় মেরে দিছি, এমন কোনো রেকর্ড নাই। অতএব আপনি আমার আমার এখানে ট্রেড লাইসেন্স করা বিজনেসের, আমাদের ফ্যাক্টরি আছে আলহামদুলিল্লাহ, দোকান আছে, গোডাউন আছে, কোটি কোটি টাকার মাল আছে, কোটি কোটি টাকার সুতার বিজনেস, আল্লাহর রহমতে।